বাংলাদেশের সবচেয়ে বড় gold wholesale, sorry city gold ornaments, যত রকম জুয়েলারি আছে নাকের কানের, সবচেয়ে বড় হোলসেল মার্কেট এটা। এই মার্কেটটার নাম হচ্ছে, আচ্ছা একটু শেষে বলি, আগে দেখেন একটু ভিডিওতে, খুব বেশি কথা বলবো না, আপনারা দেখে নিতে পারেন যে কি কি আছে। অ্যাকচুয়ালি যদি খুবই শর্টলি বলি, যারা আগামীতে এই ভিডিও দেখতে অস্বস্তি মনে করবেন যে এত বড় ভিডিও দেখবো না, আপনাদের উদ্দেশ্যে সহজে বলে দিই, যদি আদতে কাজের কাজ হবে না। তো সেটা হচ্ছে এই মার্কেটের মোটামুটি চকবাজারে যেটা হয়, সবগুলা মার্কেটে মিক্স, কোনো না কোনো একটা দুইটা তিনটা অন্যান্য দোকান মিক্স থাকে, বাট এই মার্কেটটা হচ্ছে স্পেশালি সিটি গোল্ডের অর্নামেন্টস, জুয়েলারি আইটেম যা যা আছে, নাকের কানের গলার আরও কত জায়গায় কত কিছু হয়, ইদানিং আপডেট সময় পড়েন তো সব কিছুর মাথার ক্লিপ, এই কি কি যেন আছে দামিগুলো আর কি, তো এক্সপেন্সিভ বা অর্নামেন্টস রিলেটেড যা আইটেম আছে একটা নারী সুন্দর করে সাজার ক্ষেত্রে প্রয়োজন হয়, জামা কাপড় বাদ দিয়ে আর কি, মোটামুটি সবই এই মার্কেটে হোলসেলে পাবেন। এই মার্কেটটার স্পেশালিটি হচ্ছে এই মার্কেটে মূলত, আরে বাপরে জোস তো অনেক সুন্দর লাগবে। একটা বিশেষ সুবিধা পাবেন মনে হচ্ছে এই মার্কেটে আসলে, সেটা হচ্ছে ডিজাইনটা অনেক বেশি পছন্দ করার অপশন পাবেন। আর বাংলাদেশের যারা বড় বড় ডিলার তারা আসলে এখান থেকে মাল নিয়ে যায়। এটাই হচ্ছে সবচেয়ে বড় হোলসেল মার্কেট। এরপরে নিয়ে পাইকারি বেচে, খুচরা বেচে। এই ভিডিওটা অনেকেরই কাজে আসতে পারে যারা আগামীতে এই গোল্ড বা সিটি গোল্ড আইটেমের বিজনেস করতে চান অথবা এখন করছেন কিন্তু এই জায়গাগুলো একটু কম চেনেন, তো তাদের জন্য অনেক বেশি কাজে আসবে। এবং দেখানোর চেষ্টা করতেছি ভিডিওতে যে আসলে পুরো মার্কেটটাতেই আপনার গোল্ড অর্নামেন্টস এই জাতীয় জিনিসগুলো। তো এই মার্কেটটা মোটামুটি 12 তলা পর্যন্ত, আমি সপ্তম তলা পর্যন্ত মোটামুটি দেখার সুযোগ হয়েছে, যদিও ভিডিওতে হয়তো দেখাতে পারবো না। তো সপ্তম তলা পর্যন্ত এইরকম প্রত্যেকটা ফ্লোরে মোটামুটি অর্নামেন্টস, জুয়েলারি, মানে যা যা লাগে আমি ভিডিওতে একটু দেখাই, আপনারা দেখতে থাকেন যে আসলে কি কি আছে এবং যা আছে সেগুলো আপনার প্রয়োজন কিনা, অথবা আগামীতে এই রিলেটেড বিজনেসে আপনি আসতে চান কিনা। অথবা অনেক ক্ষেত্রে এমনও হয় যে আপনারা যদি একটু বেশি পরিমাণে নেন, সেই ক্ষেত্রে খুব সম্ভবত খুচরো আপনারা এখান থেকে নিতে পারবেন যদি একটু বেশি পরিমাণে নেন, তবে এটার সম্ভাবনা একটু কম। বাট যারা বিজনেস করতে চান, কোনো অনলাইন, অফলাইন অথবা এলাকায় আপনার দেখা গেছে স্বর্ণকার কি বল সরি জুয়েলারি আইটেম বিক্রি করেন এরকম দোকান আছে, আপনি হয়তো আপনার জেলা সদর থেকে নেন, তথ্যই জানেন না যে এইরকম মার্কেটে পাওয়া যায়, তো চাইলে এখান থেকে নিতে পারেন যারা এই জাতীয় বিজনেস করেন। চলেন তো একটু আরেকটা ফ্লোর উপরে যাই, এই ফ্লোরের বাস্তবতা কি একটু দেখি। যদিও বললাম না আমার মোটামুটি সপ্তম তলা পর্যন্ত দেখানো হয়েছে, আপনাদের একটু সুবিধার্থে ভিডিওতে দেখাইয়া দিচ্ছি যে কোন ফ্লোরে কি আছে। কোনো একটা দোকানের কিছু যদি আপনার পছন্দ হয়ে যায় অথবা আসলে যাতে আপনার খুঁজতে না হয়, সেজন্য ভিডিওটা কাজে লাগবে।
আল্লাহ, অনেক কথা বলতে বলতে তো আমি অস্থির, আপনারা একটু ভিডিওতে দেখেন। যাই হোক, তো এই ভিডিও দেখা যদি কারো, তো মার্কেটের নামই তো বলি নাই ভাই, এই মার্কেটের নাম হচ্ছে, তার নাম বললে আবার চাকরি থাকবে এই সময়, যাই হোক বলতেই হবে ভাই, ওনার নামে নাম কি করবেন, হাজি সেলিম। তো এটা হচ্ছে হাজি সেলিম টাওয়ার চক বাজারে। যদি কেউ গুলিস্তান থেকে লেগুনাতে আসেন, লেগুনা যেখানে নামায় দেয় একটু সামনে আগালে হাতের বাম পাশেই হাজি সেলিম টাওয়ার। যাই হোক, এই ভিডিও দেখে কারো উপকারে আসতে পারে মনে করলে ভিডিওটা শেয়ার করতে পারেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে ফুল এইচডি কোয়ালিটির ভিডিও দেখতে আমার Run With Mijan YouTube channel থেকে দেখতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। আর যারা টিকটক থেকে দেখতেছেন তারা চাইলে আমার Facebook page run with Mizan এবং ইউটিউব চ্যানেল রান উইথ মিজানে আরও বেটার কোয়ালিটিতে ভিডিওগুলো দেখতে পারেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আর থাক আজকে আর না, আসসালামু আলাইকুম।